আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বিআরআরআই নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, যাদের সদর দপ্তর গাজীপুর সতেরোশো এক। আসুন এবার দেখে নেই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কর্তৃপক্ষ কি বলেছেন। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বিআরআরআই এর রাজস্ব খাতভুক্ত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইন আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এখানে আমরা পদের বিবরণ দেখতে পাচ্ছি। বৈজ্ঞানিক কর্মকর্তা একশো দশটি, এখানে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক পাশ করতে হবে। উপসহকারী প্রকৌশলী এখানে তিরিশটি শূন্যপদ রয়েছে, সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করতে হবে। এরপর রয়েছে বৈজ্ঞানিক সহকারী, যেখানে পঁচানব্বইটি শূন্যপদ রয়েছে। এখানে আপনাকে কৃষি বিজ্ঞান ডিপ্লোমা থেকে বা বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, একশো পঁয়তাল্লিশটি শূন্যপদ রয়েছে। এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই টাইপিংয়ে নির্ধারিত গতি থাকতে হবে। এরপর রয়েছে গাড়ি চালক, যেখানে পঞ্চাশটি শূন্যপদ রয়েছে। এখানেও আপনি অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন, প্লাস বৈধ ড্রাইভিং লাইসেন্স লাগবে। এরপর রয়েছে ফিল্ডম্যান বা গবেষণাগার সহকারী, যেখানে দুশোটি শূন্যপদ রয়েছে। এখানেও আপনি বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি বা এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এবং অন্যান্য কারিগরি সহকারী পদে দুশোটি শূন্যপদ রয়েছে এবং এখানে আপনি পদভেদে অষ্টম শ্রেণী বা এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। অর্থাৎ সর্বমোট আটশো তিরিশটি শূন্য পদে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আবেদনের সময়সীমা ছাব্বিশ সালে দু হাজার জানুয়ারি মাসের শেষের সপ্তাহে, অর্থাৎ পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ থাকবে এবং আবেদনের শেষ তারিখ থাকবে বিজ্ঞপ্তিতে উল্লেখিত সময় অনুযায়ী সাধারণত একুশ থেকে তিরিশ দিনের মধ্যে। আবেদনের নিয়মাবলী ও শর্তাবলী কি কি লাগবে দেখুন। আপনাকে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছর বয়সী হতে হবে। আবেদন পদ্ধতিটা দেখুন, আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফি দেখুন, পদের গ্রেড অনুযায়ী নির্ধারিত ফি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র যেমন মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, চারিত্রিক সনদ এবং নাগরিক সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইটটি আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখনই এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে আসতে পারেন এবং জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে এ টু জেড। সেই সাথে বিশেষ দ্রষ্টব্যে কর্তৃপক্ষ একটি জিনিস উল্লেখ করে দিয়েছে, দেখুন, এটি একটি সম্ভাব্য বিজ্ঞপ্তির রূপরেখা। চূড়ান্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সরকারি সিদ্ধান্ত অনুযায়ী পদ সংখ্যার শর্তাবলী পরিবর্তন হতে পারে। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করবেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করে থাকি আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।